দেখেন আপনাদের জুয়েল ভাই আমার সাথে রাগ করে সে এখানে চলে আসছে, কারণ হচ্ছে যে সে আমাকে বলতেছিল চলো চলো ওই পাশে যাই, ওই পাশে যে একটু ভিডিও করবো, একটু ছবি তুলবো। তা আমি তাকে বলছিলাম যে আমি পারবো না, আমি এখন যাব না, আমি এই দিক থেকে একটু ছবি তুলবো। সে বলে যে না না, আমরা ওই পাশের দিক, ওই ব্রিজের ওই পাশে ছিলাম, এখন এই পাশের দিক চলে আসছি। কি কি হয়েছে তোমার মুখটা এরকম পেঁচার মতন করে রাখছো কে? হ্যাঁ,
তুমি তো অনেকক্ষণ টাইম নিচ্ছ এখানে আসতে, আমি কি করব?
তো
এই জায়গাটা যদি তুমি না আসো তোমার তো বাস ধরতে হবে, একটু পরে বাসের টাইম হয়ে যাবে।
তো বাসের টাইম হয়ে যাক, সমস্যা নেই, আমরা হাঁটতে হাঁটতে যাব প্রয়োজন হইলে।
এটাই লাস্ট, এটাই লাস্ট বাস।
তো সমস্যা কি, তুমি নিয়ে আসছো কেন? যেদিন বাস একদম লাস্ট লাস্ট সময়ে থাকে, আর কোনো সময় থাকে না, তুমি সেদিন নিয়ে আসবা কেন বলো? এই লোকেশনটা দিয়ে নাও।
তুমি এখানে আসার পরে আর তো যেতে চাচ্ছ না, যাবা না তাহলে?
রেল এই জায়গাটা অনেক সুন্দর, you R right, যে তুমি বলছিলে যে এই পাশে আসলে জায়গাটা অনেক সুন্দর। হ দেখো চারিদিকে জায়গাটা কিন্তু অনেক সুন্দর লাগছে। দেখো
তাইলে এবার কিন্তু তুমি যদি না যাও তাহলে কিভাবে হবে? তোমার তো যেতে হবে না?
এই আমি যাচ্ছি, এই তালাগুলো কিসের জন্য এখানে দেওয়া?
হ্যাঁ, আমি জানি না এই তালাগুলো কিসের জন্য দেওয়া এখানে।
এখানে এই তালাগুলো দেখো, হয়তো এগুলো কিসের জন্য দেয়? এগুলো কি ওই যে প্রেম প্রীতি করে সেইগুলোর জন্য নাকি দেয়, আমি জানি না এগুলো কিসের জন্য দেয়। দেখো চারি সাইডে কিন্তু অনেক তালা দেওয়া, কিসের জন্য? হ্যাঁ
তাই তো দেখছি অনেক তালা যে এখানে।
তাই তো, আমি হঠাৎ করে আমার চোখ গেছে বুঝছো। তুমি একটা সুন্দর জায়গায় নিয়ে আসছো অনেকদিন পরে।
হুম।
Thank you so much, love you.